স্বাগত আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব 46 বিসিএস এর একটি প্রশ্ন নিয়ে। 46 বিসিএস এ অর্থাৎ 46তম বিসিএস এ যে প্রশ্নটা এসেছে সেটা নিয়ে আমরা আলোচনা এবং ওই প্রশ্নটা দিয়ে আমরা সমস্ত গ্রামারটা শিখব। চলুন কীভাবে শেখা যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে all that glitters is not gold, এই প্রশ্নটা 46তম বিসিএস এসেছিল। তাহলে কীভাবে এসছে আপনারা পুরো জিনিসটা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে এসছে। এটা সেই প্রশ্নের জন্য আমরা কি করতে হবে, সে সমস্ত গ্রামারের যে আমাদের পাঁচটা যে পার্ট, সেই পাঁচটা পার্ট আমাদের এখান থেকে বের করে দেখাবো আমরা, যে আসলে এই একটা সেন্টেন্সের ভিতরে পাঁচটা পার্টই আছে এবং এর ভিতর থেকে প্রশ্নগুলো হয়ে থাকে বিসিএস এ, বা বিসিএস কেন, যে কোনো চাকরি, যে কোনো একাডেমিক পরীক্ষা, হ্যাঁ সব জায়গায় এই একই জিনিস হয়। তো চলুন দেখি আমরা প্রথমে আমরা দেখাচ্ছি এখান থেকে পার্টস অফ স্পিচটা বের করবো এই সেন্টেন্স থেকে। তাহলে এখানে দেখুন অলটা এখানে নাউন, অলটাকে আমরা এখানে নাউন, আর দ্যাটটা হচ্ছে কনজাংশন এবং অ্যাট এ টাইম এটা প্রোনাউন হিসাবে এখানে কাজ করেছে, কনজাংশন হিসেবে কাজ করেছে এবং প্রোনাউন। দেখুন একটা জিনিস দুটো বিষয় হিসেবে এক জায়গায় কাজ করেছে। তাহলে এই প্রশ্নগুলো আসলে কঠিন কিছু না। আসলে এটাকে যদি বলা হয় অনেক সময় অপশন দেয় যে এখানে কি এই দ্যাটটা কি কনজাংশন না প্রোনাউন, দুটাই এখানে। তো প্রশ্ন অনেকভাবেই আসতে পারে, আপনাকে সবভাবে রেডি থাকতে হবে। তাহলে এরপর গ্লিটার্স, গ্লিটার্স একটা মেইন ভার্ব। আমরা কেন মেইন ভার্ব বললাম, এটাও কি স্পেসিফাই করেছি যে স্পেসিফিক করেছি এই জন্য যে আমাদের ভার্ব তিন ধরনের ভার্ব, ঠিক আছে, তার মধ্যে what modal auxiliary, auxiliary এবং মেইন বা প্রিন্সিপাল ভার্ব। তা আমি সেটাও ডিফাইন করে দিয়েছি এখানে যে এটা একটা মেইন ভার্ব, এটা ক্লিয়ার হলো। আর মেইন ভার্বই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বাক্যের মেইন ভার্বগুলো কাউন্ট করতে হবে। আর ভার্ব দিয়ে অনেক কিছু করা যায়, অনেক মেইন ভার্ব গুনে গুনে আপনি অনেক কিছু করতে পারবেন। তো দেখি এখানে এরপর এই ইসটাও কি, এটা কোন ভার্ব, এটাও প্রশ্ন হতে পারে আপনার। তো অনেকেই দেখাচ্ছে এটা অক্সিলারি দিয়ে দেবে, নো, এটা একটা এখানে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। আর নটটা হচ্ছে কি, এটাও নিয়ে অনেক প্রশ্ন হয়। তা দেখুন একসাথে কত প্রশ্ন, কত একটু একটু করে শিখে আপনাদের কি লাভ, একসাথে সব শিখুন সিস্টেমে। তাহলে সেখানে এখানে দেখতে পাচ্ছি নটটা হচ্ছে একটা অ্যাডভার্ব আর গোলটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। তা দেখুন কত প্রশ্ন হতে পারে, কত সমস্ত প্রশ্নে আপনি রেডি যদি এভাবে আপনি শিখেন। একটু একটু এখান থেকে মুখস্থ, ওখান থেকে মুখস্থ, কিছু না বুঝে এভাবে করা যাবে না। তো আমরা সকল পাঁচ পাঁচ পেয়ে গেলাম। হ্যাঁ, গোলটা আমরা জানি হচ্ছে কি একটা নাউন, সবাই নাউন হিসেবে দেবে, কিন্তু এখানে তো নাউন না, এটা 100% এখানে অ্যাডজেক্টিভ। কারণ সূত্র আছে অ্যাম is আর ওয়াজের পরে am is are was are be become feel, হ্যাঁ এইসব রিমেইন, এইসব ভার্বগুলোর পরে ডেফিনেটলি কি হয়, অ্যাডজেক্টিভ হয়। তো সেই সূত্রে কিন্তু দেখুন, এবং আমরা জানি অ্যাডজেক্টিভের আগে কি অ্যাডভার্ব হয়, সেটাও পেয়ে গেছি। কিছু সিস্টেমেটিক ওয়ে আছে। আর এখানে দেখুন দুইটা মেন ভার্ব পেয়েছি, দুইটা মেন ভার্ব খুবই জানা দরকার আমাদের, কারণ দুইটা মেন ভার্ব মানে হচ্ছে কি এটা অবশ্যই সিম্পল না। এটা সেন্টেন্সটা কি সেন্টেন্স, আমরা সেন্টেন্স এখন জানবো, সেন্টেন্সে চলে যাবো এখানে।
দেখেন, এখানে যদি দুইটা মেইন ভার্ব আছে, ফিনিট ভার্ব আছে, তো ডেফিনেটলি এটা সিম্পল সেন্টেন্স না। এটাই প্রশ্ন হয়েছিল যে এই সেন্টেন্সটা কি সেন্টেন্স, সেটা পারে না উত্তর দিতে। তাহলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। এবং দেখো, কমপ্লেক্সের দ্যাট আছে। প্রশ্ন এটা হয়েছিল যেটা কি সেন্টেন্স, সেটা পারে নাই। তারপর প্রশ্ন হয়েছিল কি যে নটটা কি, গোল্ডটা কোন পার্টস অফ স্পিচ, ইজটা কোন ভার্ব, কত প্রশ্ন। এটা একদম সহজভাবে আপনারা শিখে যাচ্ছেন, এভাবে জানুন সঠিকভাবে। তাহলে কমপ্লেক্স হচ্ছে কি, এটা কি সেন্টেন্স? কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে গঠন অনুসারে এটা কমপ্লেক্স। কারণ গঠন হচ্ছে আমরা তিন প্রকার জানি সেন্টেন্স, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আর অর্থ অনুসারে সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার। সেই হিসাবে এই সেন্টেন্সটা একটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেটা আমি লিখে দিচ্ছি অ্যাসার্টিভ সেন্টেন্স। এরপর চলে যাবো টেন্সে। এখানে দেখতে পাচ্ছি কি দুটো মেইন ভার্ব আছে, তাহলে দুটো টেন্স এখানে। যেমন এটা একটা that glitters একটা মেইন ভার্ব, যেমন subject plus verb present form, present indefinite tense. আবার is not, তাহলে পুরো সেন্টেন্স এটা সাবজেক্ট, তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা টেন্সও পেয়ে গেলাম, দুটো টেন্সে এখানে present indefinite tense, PIT, that means present indefinite tense. এরপর আমরা কি পাবো এখানে? ভয়েস। হ্যাঁ, ভয়েস পেতে পারি। কোন ভয়েস আছে? দুটোই আমাদের কি দুটো ভার্ব আছে, এখানে দুটো ভয়েস আছে। তাহলে প্রথম যেটা হচ্ছে কি that glitters, এটাও active voice, is not gold অর্থাৎ is not gold, এটাও অ্যাক্টিভ ভয়েস, দুটোই অ্যাক্টিভ ভয়েস। তো ভয়েস অ্যাক্টিভ। এরপর আমরা পাচ্ছি ন্যারেশন। এটা কোন ন্যারেশন আছে? ডিরেক্ট ন্যারেশন। জানেন আপনার পৃথিবীতে প্রায় 90 থেকে 96% বা 97% ন্যারেশন হচ্ছে ডিরেক্ট, 2 থেকে 3% 4% আছে আমরা এই ডিরেক্টকে ব্যবহার করে থাকি। তো যতই কম ব্যবহার করি কিন্তু আমাদের শিখতে তো হবে, জানতে তো হবে, ঠিক আছে? তাহলে এটা একটা ন্যারেশন যদি আমরা করি, ডিরেক্ট ন্যারেশন, ডিএন, যেটা সংক্ষেপে আমরা বলতে পারি ডিএন, ডিরেক্ট ন্যারেশন অথবা ডিরেক্ট স্পিচ। তাহলে আমরা দেখা যাচ্ছে সমস্ত Grammarটা আমরা এখান থেকে বের করে ফেললাম, অর্থাৎ পার্টস অফ স্পিচ আমরা, এবং আরেকটা পার্টস অফ স্পিচ আমরা এখানে একটা প্রশ্ন করতে পারি যে এই যে অল the glitters, এটা কোন ক্লজ, কোন ক্লজ, এটা দিয়ে প্রশ্ন হয়েছে। তাহলে এটা হচ্ছে নাউন ক্লজ। কেন নাউন ক্লজ এটা? কারণ দেখুন এই যে ভার্বটা আছে, ভার্বের আগের অংশ, অর্থাৎ ভার্বের আগে কি থাকে? সাবজেক্ট। আর সাবজেক্ট সাধারণত কি নাউনের প্রোনাউন নেয়। তাহলে এটা কি আমরা নাউন ক্লজ ইজিলি আমরা পেয়ে যাচ্ছি। প্রশ্ন কোদিক দিয়ে হবে, সব দিক দিয়ে আপনি রেডি এবং ইজি জিনিসগুলো। আপনারা এগুলো আন্ডার খন্ড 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 পড়েন, এটা মুখস্থ করুন, মুখস্থ, এটা করা যাবে না। পচা ব্যাকডেট পদ্ধতি নিয়ে এখনো আছেন, Let's say এখন আমরা কি করবো, এখানে এই সেন্টেন্সটাকে আমরা একটু চেঞ্জ করবো। যেমন এটা আমাদের কমপ্লেক্স সেন্টেন্স, আমরা এটা সিম্পল করবো, এটা না সিম্পল পরে করি, আমরা ন্যারেশন করি। যেমন ডিরেক্ট ন্যারেশন আছে, এটা আমরা ইনডিরেক্ট করবো, আইডিএন। তাহলে আইডিএনটা কি হচ্ছে, এটা আমরা স্পিকার লিসেন অটোমেটিক হতে পারি, এখানে স্পিকার লিসেনটা লুকানো আছে। হ্যাঁ, সব ন্যারেশনেই দেখবেন স্পিকার লিসেন লুকানো বেশিরভাগ 80-90%। He told, একটা ছেলে একটা মেয়েকে বলছিল, অর্থাৎ যে হার দিলাম আমরা, দ্যাট দিলাম লিঙ্কার। তাহলে এখন কি আছে এই সেন্টেন্সটা দেখেন, এই সেন্টেন্সে কিছু চেঞ্জ হবে না, কারণ এটা ইউনিভার্সাল ট্রুথ, পুরোটা উঠিয়ে দেন, হয়ে গেল। All that glitters is not gold. হয়ে গেল। এরপর আছে আমাদের, যেহেতু এটা কমপ্লেক্স সিম্পল আমরা লিখবো এখানে, simple sentence, all glittering things are not gold. দেখুন সিম্পল হয়ে গেল এটা ইজিলি। এবং এটার ভয়েস চেঞ্জ এবং কম্পাউন্ড সেন্টেন্স। আপনাদের জন্য প্রশ্ন রইল এটা, যেটা ভয়েস চেঞ্জ কি হবে এবং কম্পাউন্ড সেন্টেন্স কি হবে, চেষ্টা করুন, এভাবে শিখুন। ব্যাকডেট পদ্ধতি, পচা পদ্ধতি ছাড়েন, এই পদ্ধতিতে আসেন। এভাবে শিখে সময় টাকা সেভ করুন, জীবনটাকে উন্নত করুন, হতাশা থেকে বেরিয়ে আসুন। বাজে বা ব্যাকডেট পদ্ধতি একদমই গ্রহণ করেন না, গরিব হয়ে যাবেন, দিন দিন আরও গরিব হবেন। গরিব হচ্ছেন করতে করতে কিন্তু আপনাদের নিজেদের কারণে আপনারা গরিব হচ্ছেন, কারণ সিস্টেম্যাটিক ওয়ে শিখলে আপনারা কখনোই গরিব হবেন না, কারণ এটাই দরকার বর্তমানের জন্য। সো ভালো থাকবেন, ধন্যবাদ।